হয় আমরা, ইয়া পীরানা পীর দস্তগীর মাহবুব সুবহানী, আপনি কিভাবে এত বড় ওলিয়ে কামেল হয়ে গেলেন, অলিকুল সম্রাট হয়ে গেলেন, অলিকুলের শিরোমণি হয়ে গেলেন? বাবার দিক দিয়ে দেখা যায় বাবা বড় একজন কামেল আলেমে দিন, মুফাসসিরে কুরআন, মুফতি আজম হযরত আবু সালেহ মূসা জঙ্গী আলাইহির রহমা। উনি আল্লাহর ইবাদত বন্দেগী করতে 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 যখন কিদার তার নাই সারা দিয়ে যখন আসতে লাগলেন, একটি মাত্র বাগানের ফল পেলেন। সকল একবার বলি না সুবহানাল্লাহ। কিদার তার নাই, ওই ফলটা নিজে গ্রহণ করে ফেললেন, খাইয়ে ফেললেন। খাওয়ার পর যখন খিদা নিবারণ হয়ে গেল, চিন্তা করতে লাগলেন, আমি কার বাগানের ফল খেলাম? আমরা এ ধরনের ফল নয়, কয়েকটি বাড়িও অবৈধভাবে দখল করে আছে, এরকম আছে কি নাই? মানুষকে জুলুম করে এক ঘন্টা দুই ঘন্টা এইভাবে মানুষের উপর অত্যাচার করে জোর দেখায়, হ্যাঁ, ক্ষমতার জোর দেখায়, নেতার জোর দেখায়, দখল করতেছে, আছে কি নাই? এরকমও আছে। তাদের কি অবস্থা হবে এটা চিন্তা করে নাই। পীরানা পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানির বাবাজান শাহ সুফি সৈয়দ হ্যাঁ আবু সালেহ মূসা জঙ্গী আলাইহি রহমা ওই একটি ফলের মালিকের সন্ধান করতে লাগলেন। মালিকের সন্ধান কোথায় পাবে, কোথায় পাবে, কোথায় পাবে? ওই সরার উপর দিয়ে যাইতে যাইতে একটা বাগান দেখলেন, যেই বাগানের মধ্যে যেই ফল সেই গ্রহণ করেছিল ওই ফলের মতো ফল ওই বাগানের মধ্যে দেখা যায়। সকল একবার বলি না সুবহানাল্লাহ। এই বাগানের মালিকের সন্ধান করতে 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 দেখা যায় ওই বাগানের মালিকের নাম হচ্ছে আব্দুল্লাহ সামাই। সকল একবার বলি সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ সামাইয়ের বাড়িতে যখন গেলেন, হযরত আবু সালেহ মূসা জঙ্গী বলতে লাগলেন, হুজুর উনিও একজন আলেমে বরহক, আলেমে দিন, সেই একজন হ্যাঁ প্রসিদ্ধ আলেমে দিন, শরীয়তের ইমাম, তরিকতের ইমাম উনিও। ওনাকে বলতে লাগলেন, হুজুর আমি তো আপনার বাগানের একটা ফল গ্রহণ করেছিলাম, কিন্তু আমি আপনার কাছে আসলাম এই ফল এই ফলের বিনিময় আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য। এই ফলের দাবি আপনি আমাকে ক্ষমা করুন। সকল একবার বলি না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ সামাই বলতে লাগলো, এই যুবক শোনো, উনি তো জোয়ান, যুবক শোনো শোনো, তোমাকে আমি একটি মাত্র শর্তেই আমি তোমাকে ক্ষমা করতে পারি। আমার এই বাড়িতে অথবা এই বাগানে মতান্তর এই বাগানে তুই যদি তুমি বারো বছর গোলামি করো তাহলে তোমাকে আমি ক্ষমা করতে পারি। হুজুর আমি বারো বছর গোলামি করব, এরপরও ক্ষমা চাই, একটি ফলের বিনিময় ক্ষমা অবশ্যই নিতে হবে। নয় নয়, যদি আমি এই ফলের ক্ষমা যদি না নিই কিয়ামতের ময়দানে আমি তো দোষী সাব্যস্ত হব। পিরানা পীর দস্তগীরের বাবা খেয়াল করলেন, কোথায় দেখেন, এটা নেককারদের আলামত। হালাল উপার্জন করো, হালাল গ্রহণ করো, হারাম বর্জন করো। দেখো আমি একটা ফল খেয়েছি আপনার বাগানের ফল, এটা আপনি এটার দাবি আমাকে ক্ষমা করুন। সকলে বলি না সুবহানাল্লাহ। উনি বলতে লাগলো, বারো বছর যদি তুমি আমার বাগানে খেদমত করো তাহলে আমি তোমাকে ক্ষমা করতে পারি। একদিন নয়, দুই দিন নয়, ক্ষমা করা, হ্যাঁ খেদমত করা শুরু করে দিলেন। বাগানের খেদমত, বাড়ির খেদমত করতে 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 এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, বারো বছর যখন পূর্ণ হলো, হুজুরের দরবারে গেলেন। হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর আমার তো বারো বছর পূর্ণ হয়েছে, আমার একটা আপেলের দাবি আপনার কাছে আছে, আমি সেই আপেলের দাবি আপনার কাছে ক্ষমা চাই। আমি বারো বছর গোলামি করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন আব্দুল্লাহ সামাই বলতে লাগলো, এই যুবক, তোমাকে আমি বারো বছর গোলামির মধ্যে দিলাম, কিন্তু আমি তোমাকে মনে মনে ভাবতে লাগলো সেই যুবক যেমন তেমন যুবক নয়, যেমন তেমন যুবক নয়। আর আমাদের দেশে তো কিছু যুবক, মাইন্ড করিয়েন না, কারো মনে কষ্ট আসার জন্য বলতেছি না, কিছু যুবক আছে হাতে ফ্যান পরে রাস্তা রাস্তা আছে কি নেই? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে, সকাল বলুন আমিন। যুবকের নাম নয় আদ্দেন ফ্যান পরি রাস্তা আড়ন, যুবকের কাজ নয় এটা, এটা মুশরিকদের কাজ, মুনাফিকদের কাজ। তো আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে এগুলো। কেউ মনে কষ্ট নেবেন না, আমি কাউকে কিন্তু সম্বোধন করে বলতেছি না। আদ্দান্নে ফ্যান ফরি মুসলমানের ছেলে কখনো আদ্দান্নে ফ্যান পরতে পারে না, এটা সতর।
হাঁটুর উপরে এটা সতর দেখা যাচ্ছে, সতর দেখানো কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ, বড় গুনাহ। তো বড় গুনাহ জেনে শুনে জেনে শুনে আপনি বড় গুনাহ করবে কেন? এই যে ফুটবল, ফুটবল যে আমরা আমাদের ছেলেরা খেলে, এটা ইসলামী শরীয়তে কিছু নিষেধ আছে। কেননা ফুটবল খেলার সময় আপনার সতর উপরে উঠবে, এই জন্যে ফুটবল শরীয়তে সাপোর্ট করে না। মুআজ্জাজ হাজিরিন, পীরানা পীর দস্তগীরের আব্বাজান আবু সালেহ মূসা জঙ্গীর চেহারা দেখে যুবক, বিশ বাইশ বছরের একজন যুবক, তার চেহারা দিয়ে নূর বাজতেছে। সকলে বলি না সুবহানাল্লাহ। যারা আল্লাহকে আল্লাহর কুদরতের পায়ে সিজদা দেয়, নামাজ আদায় করে, তাদের চেহারার মধ্যে একটা নূর চলে আসে, ঠিক কিনা? তাদের চেহারা কি আসে? নূর চলে আসে। আমার রসুল হায়াতুন নবী এরশাদ ফরমাচ্ছেন, হয়তো তাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। সকলে বলি সুবহানাল্লাহ। একজন বুজুর্গান দ্বীন উনি বলতে লাগলেন, ও যারা সালেহীন বান্দা, মুত্তাকি বান্দা, ও তাদের চেহারা যখন কোন বান্দা দেখে, তাদেরকে দেখার সাথে সাথে আল্লাহর স্মরণ হয়। সকলে বলি সুবহানাল্লাহ। মসজিদ যখন কোনো বান্দা দেখে, তাদের অন্তরে আল্লাহর স্মরণ হয়। যখন কবরস্থান দেখে, এই জন্য আমার রসুল বলতে লাগলেন, উম্মত তোমরা বেশি করে কবর জিয়ারত করো। ও যখন তোমরা কবর জিয়ারত করবে, তখন তোমাদের মৃত্যুর ভয় তোমাদের অন্তরে আসবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফের আওয়াজ আর একটু মহব্বতের হতে হবে, আর একটু মহব্বতের আওয়াজ হতে হবে। এইটা মহব্বতের আওয়াজ হচ্ছে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। মারহাবা মারহাবা। আমাদের তশরিফ এনেছেন বিশিষ্ট আলেমে দ্বীন, আপনাদের সুপরিচিত হাটহাজারী আনোয়ারুল উলুম সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক মুজাহিদ আহলে সুন্নাহ সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র আল্লামা বেলাল উদ্দিন নোমানী মাদ্দাজিলহুল আলী আমাদের মধ্যে তশরিফ এনেছেন। আপনারা যারা এখনো পর্যন্ত বাহিরে বাহিরে ঘোরাফেরা করতেছেন, দোকানে বসে আছেন, ঘরে গল্প গুজব করতেছেন, আপনারা গল্প গুজব না করে অযথা সময় নষ্ট না করে মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আপনারা দিনা মুআজ্জাজ হাজিরিন বলতে চেয়েছিলাম, হযরত আব্দুল্লাহ সামাই আবু সালেহ মূসা জঙ্গিকে বলতে লাগলো, এই যুবক শোনো শোনো, তোমাকে আমি এই ফলের যেই মেয়ে অন্ধ বধির খোড়া, সেই মেয়েকে তোমার বিবাহ করতে হবে। সকল একবার বলি না সুবহানাল্লাহ। যদি এটা বিবাহ করো তাহলে তোমাকে আমি ক্ষমা করব, এই ফলের দাবি ক্ষমা করব। মুআজ্জাজ সাহেব খুব সময় সংক্ষেপ বলতে চেয়েছিলাম, তখন হযরতে আবু সালেহ মূসা জঙ্গী রাজি হলেন। সকল একবার বলি সুবহানাল্লাহ। রাজি হওয়ার সত্ত্বে হ্যাঁ বিবাহ হযরত আব্দুল্লাহ সামাই নিজেই বিবাহর খুতবা পাঠ করে বিবাহ পড়াই দিলেন। যখন বাসর রাতে যখন যাচ্ছেন, এমন সময় দেখা যায় ওই বাসর রাতের ঘরের মধ্যে হযরতে আবু সালেহ মূসা জঙ্গী রহমতুল্লাহ গেলেন, দেখা যায় এক পুণ্যবতী মহিলা সেখানে বসে আছে। সকল একবার বলে সুবহানাল্লাহ। আবার দেখে মাত্র ফিরে আসলেন। বাবা আব্দুল্লাহ সামাই, আপনি বলেছেন আপনার মেয়ে তো অন্ধ, আপনার মেয়ে কুড়া, আপনার মেয়ে বধির, আপনার মেয়ে তো এটা নয়, আমি এখানে আপনি আমাকে কেন পাঠালেন? নয় নয়, এই যুবক আবু সালেহ মূসা জঙ্গী, শোনো শোনো, আমার মেয়ে এটা আমি অন্ধ বলেছিলাম, আমার মেয়ে নিজের চোখে বেগানা পুরুষ জীবনে দেখে নাই, বেগানা পুরুষ জীবনে দেখে নাই, এই জন্য আমার মেয়েকে বলছিলাম অন্ধ।
আমার মেয়ে বদির বলেছিলাম, আমার মেয়ে ল্যাংড়া বলেছিলাম, এই জন্যে আমার মেয়ে জীবন কোন ফর বেগানা মহিলা দেখে নাই এবং সেই গুনার কাজের মধ্যে একদিনও পা বাড়াই নাই, সেখানে সেই জন্য বলেছিলাম বদির। সকলে একবার বলি না সুবহানাল্লাহ। সেই পরিবার থেকে, সেই ফ্যামিলি থেকে জন্মগ্রহণ করে পীরানা পীর দস্তগীর মাহবুবি সুবহানি কুতুব রব্বানি এসেছেন। সকলে একবার বলি সুবহানাল্লাহ। যিনি মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন করিমা শিখে এসেছেন, সকলে বলে সুবহানাল্লাহ। এটা বলে আমি শেষ করে দেব। বলেছিলাম উনি কোন পরিবারের সন্তান, ওনার মায়ের দিকে দেখলে ওনার মা একজন নামাজি ছিলেন। সকল বলি না সুবহানাল্লাহ। আবার অনেকে আবার আল্লাহর নবীর পরিবারদের বদনামি করতে দ্বিধাবোধ করে না, এরকম আছে কি নাই? হযরত উম্মুল খায়র ফাতিমা উনি একজন নামাজি ছিলেন, নামাজের সাথে সাথে কোরআনুল কারীমা তেলাওয়াত করতেন। বাবা বড় মুহাক্কিক আলেমে দ্বীন ছিলেন, সকলে বলি না সুবহানাল্লাহ। যখন মক্তবের মধ্যে পীরানা পীর দস্তগীরকে যখন নিয়ে গেলেন, উস্তাদ বলতে লাগলো বিসমিল্লাহির রহমানির রহিম। পীরানা পীর দস্তগীর মাহবুব সুবহানি বিসমিল্লাহ থেকে শেষ শুরু করে আঠারো পারা মুখস্থ কুরআন করিমা বলে দিলেন। সকলে একবার বলি না সুবহানাল্লাহ। উস্তাদ জিজ্ঞাসা করলো, এই প্রাণপ্রিয় ছাত্র আব্দুল কাদের, শোনো শোনো, তুমি এই কুরআন করিমা কোত্থেকে শিখলে? তখন পীরানা পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি জবাব দিচ্ছেন, হুজুর আমি দুনিয়ায় শিখি নাই, আমি যখন মায়ের পেটের মধ্যে ছিলাম, আমার মা যখন কোরআন করিমা তেলাওয়াত করতেন তখন আমি ওই কোরআন করিমা মুখস্থ করে নিতাম। সকল একবার বলে সুবহানাল্লাহ। এখন দেখা যায় পীরানা পীর দস্তগীর আমাদের উম্মুল খায়র ফাতেমা নামাজও আদায় করতেন, কোরআন করিমা এক মুহূর্তের জন্য নৈরাশ ছিলেন না, শুধু নেক আমল করতেন। সকল বলি না সুবহানাল্লাহ। কোরআন করিমা তেলাওয়াতের মাধ্যমে সময় কাটতেন। আর আমাদের মহিলারা, আমাদের মেয়েরা, হ্যাঁ আমাদের মা বোনরা পেটে বাচ্চা নিয়ে অনেকে টেলিভিশন দেখে, বেহাইয়া বানা দেখে, ঠিক কিনা? এই জন্যে আমাদের এই অবস্থা। আমি আরগুলো বলতেছি না। মুআজ্জাজ হাজরিন, আমাদের খতিবে মুকাররম এবং হাটহাজারী আনোয়ারুল উলুম সিনিয়র মাদ্রাসার সহকারী অধ্যাপক, ওনাকে আমি বসে রাখি, কিছু বলাটা আসলে ভালো হচ্ছে না, কিন্তু।